আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন Water Prices ইউটিউব চ্যানেলের ড্রোনের সমাহার। আর এই ড্রোনের সমাহার থেকে আমরা D six H W Phantom আজকে স্টক আউট অফারে দিয়ে দিচ্ছি, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ। আজকে একদম পানির দামে দিব D six H W Phantom, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ। আমরা আজকে যে দামে দিব কেউ দিবে না ভাই। সাড়ে বারো হাজার টাকা দামের ড্রোন। এই ড্রোনটি আমাদের ওয়েবসাইটে, আমাদের ইউটিউব চ্যানেলে দেখে আসবেন। গত যে ভিডিওগুলো আপলোড করেছি প্রত্যেকটা ভিডিওতে সাড়ে বারো হাজার টাকা করে আমরা এই ড্রোনটা বিক্রি করেছি D six H W Phantom. আর সেই সাড়ে বারো হাজার টাকা দামের ড্রোন আজকে মাত্র চার হাজার টাকা দেবো, একদম লস প্রজেক্টে দিয়ে দিচ্ছি, কারণ এটা স্টক আউট অফার এসেছে। হ্যাঁ ভাই, যারা স্টক আউট একটা অফার, সীমিত সময়ের জন্য এই অফার, এটা স্টক শেষ হয়ে গেলে আর দেওয়া যাবে না। সো যেহেতু D six H W Phantom এই ড্রোনটা আমাদের স্টক আউট অফার চলছে, যারা ড্রোন কিনতে চান কম দামের মধ্যে ভালো ভিডিও কোয়ালিটি হতে হবে, তারা এই ড্রোনটি নিতে পারবেন। পুরা বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা আছে এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনি অর্ডার করলে এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ারে ডেলিভারি করে দেবো। কুরিয়ারে গিয়ে চার হাজার টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন বন্ধুরা। তার আগে চলুন আমি এটা আনবক্সিং করি, আগে দেখাই বক্সের মধ্যে কী কী আছে, তারপরে ফ্লাইং করব, তারপরে ভিডিও টেস্ট দেখাবো। সেরকম ভিডিও প্রতিদিন আমরা আপলোড করতেই থাকবো। এরকম ভিডিও, ড্রোনের ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে বাড়তি কথা না বাড়িয়ে চলুন আমরা আনবক্সিং করে দেখাই বক্সের মধ্যে আপনারা কী কী পাচ্ছেন, তারপরে ফ্লাইং করব, ভিডিও কোয়ালিটি দেখাবো কেমন। সো দেখতে থাকেন, যদি ভালো লাগে এক্ষুনি এক্ষুনি অর্ডারটি কনফার্ম করে দেবেন স্টক শেষ হওয়ার আগে। আর অর্ডার করার জন্য আমাদের লিঙ্ক ডিসক্রিপশন বক্স, কমেন্ট বক্সে দেওয়া আছে, সেখান থেকেও দেখে আসতে পারেন, অথবা ডিসপ্লের উপর নাম্বার দেওয়া হয়েছে, সেই নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে পারেন। চলুন আনবক্সিং শুরু করি। বন্ধুরা, চলছে আমাদের স্টক আউট অফার। আর স্টক আউট অফারে আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কোয়াডকপ্টার ড্রোন, সাড়ে বারো হাজার টাকা দামের এই কোয়াডকপ্টার পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকা দামে? চার হাজার টাকায়। আর এই চার হাজার টাকায় ভাই এত লো প্রাইজে আমরা বিক্রি করছি, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ। এই যে D sky model D six H W Phantom model, এটা কখনোই লো প্রাইজে পাবেন না। সো একটা ধামাকা প্রাইজে আমরা দিয়ে দিচ্ছি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিলাম, এত লো প্রাইজে আপনি কোথাও পাবেন না। সো বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটা এখন আমি আনবক্সিং করব, যখন আপনার ডেলিভারি পাবেন এরকম প্রিমিয়াম বক্সের মধ্যে আমরা আপনাদের মাঝে ডেলিভারি করে দেবো, ঠিক আছে? চলুন আমরা আজকে দেখা, এর আগেও কিন্তু আমি দুটা কালার দেখিয়েছি, যেটা হচ্ছে রেড কালার এবং হোয়াইট কালার। চলুন আজকে আরও একটি কালার দেখাই। স্কাই মডেলের এই ড্রোন ক্যামেরাটি সবচাইতে জনপ্রিয়, এই জন্য এটা আমরা একসময় সাড়ে বারো হাজার টাকায় বিক্রি করেছি। আমাদের ওয়েবসাইট এবং আমাদের চ্যানেলটা দেখে আসতে পারেন। আর সেই ড্রোন ক্যামেরাটা আজকে আমরা এই মুহূর্তে পানির দামে দিয়ে দিচ্ছি মাত্র চার হাজার টাকায়, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিলাম। এই দামে কখনোই কেউ আপনাকে দিতে পারবে না, শুধু দিচ্ছে আমাদের Water Price YouTube channel. So আমাদের কাছ থেকে কিনবেন না, কাদের কাছ থেকে কিনবেন বন্ধুরা? তবে চলুন আমরা এটা আনবক্সিং করে দেখিয়ে দিই আপনারা বক্সের মধ্যে কী কী পাচ্ছেন, এভরিথিং সব কিছু। সো রেডি আছেন তো? এই যে ফাইনালি আমরা ড্রোন ক্যামেরাটি খুলে ফেললাম। আর এটা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারটাই কিন্তু আমি আপনাদের মাঝে দেখাচ্ছি। এই কালারটা কিন্তু সবচাইতে জনপ্রিয় এবং সবচাইতে বেশি চলে এই কালারটা, দেখেন।
ওহ, জাস্ট ড্রোনটা দেখেন, ড্রোনের কোয়ালিটি দেখেন, দেখ ঠিক আছে, ড্রোনের কোয়ালিটি দেখে তারপরে আপনারা বলবেন যে দেখেন এই ড্রোন ক্যামেরাটি একদম বিগ সাইজের, একদম ডিজাইয়ারের মতো ডিজাইন করা হয়েছে। আর এই ড্রোন ক্যামেরাটি আমরা আমাদের চ্যানেল থেকে বিক্রি করছি মাত্র চার হাজার টাকায়। আরও কী কী আছে সেগুলো দেখাবো, চলুন আমরা দেখাই কী কী আছে এই ড্রোনের সাথে। চমৎকার একটি স্ক্রুড্রাইভার আপনি বাড়তি পেয়ে যাচ্ছেন। এই এই ড্রোনের সাথে একটি আপনার মোবাইল মাউন্ট পেয়ে যাচ্ছেন, যে মোবাইল মাউন্টটা কীভাবে লাগাবেন আমি একটু দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন রিমোট, এই রিমোটের পিছন সাইডে এভাবে খুলবেন, খুলে জাস্ট এটা এখানে লক করে দেবেন, ব্যাস। এখন এখানে মোবাইল রেখে আপনারা লাইভ দেখবেন, এখানে মোবাইল রেখে আপনারা লাইভ দেখবেন। সো সিস্টেমটা কিন্তু দারুণ করেছে। আর এই ড্রোনটা কিন্তু এই জন্যই সবচাইতে জনপ্রিয়, সবচাইতে বেশি বিক্রি হয় আমাদের এই ড্রোন ক্যামেরাটি। বন্ধুরা, এরপরে আমরা পেয়ে যাচ্ছি এই ড্রোনের সাথে একটি ম্যানুয়াল বই, যে বইটা দেখে দেখে আপনার ড্রোন উড়ানো শিখতে পারবেন। আর তারপরে পেয়ে যাচ্ছেন একটি কিউআর কোড স্ক্যানার। আর এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির, আপনারা ভিডিও রেকর্ড করতে পারবেন। এই কিউআর কোড স্ক্যান করে এই ড্রোন দিয়ে আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন। আর এই ড্রোনের একটা নিজস্ব ওয়াইফাই ব্যবস্থা আছে, যে ওয়াইফাইয়ের মাধ্যমে আপনারা ভিডিও রেকর্ড করতে পারবেন। এখানে আরও কী কী আছে চলুন আমরা একটু আপনাদের মাঝে বিস্তারিত দেখাই। এখানে আপনি অনেক অ্যাক্সেসরিজ পাচ্ছেন, তার মধ্যে পেয়ে যাচ্ছেন এই ড্রোনের সাথে একটি চার্জিং কেবল, আর যে কেবলটা দিয়ে আপনি ড্রোন ক্যামেরাটি আকাশে উড়ানোর জন্য যে ব্যাটারি আছে সেই ব্যাটারিটা চার্জ করতে পারবেন। এরপরে আপনি পেয়ে যাচ্ছেন একটি গার্ড, দেখতে পাচ্ছেন এই গার্ডটা প্রোপেলার সাইডে লাগালে আপনি ড্রোনের প্রোপেলারটা প্রোটেকশন থাকবে। এটা লাগিয়ে উড়াতে পারবেন, না লাগিয়েও আপনারা উড়াতে পারবেন, কোনো সমস্যা নেই। বন্ধুরা, এরপরে আপনি পেয়ে যাচ্ছেন এই ড্রোনের সাথে দুইটা আপনার বড় সাইজের দুইটা পাখা, এটা সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হয়েছে। সো এই হচ্ছে টোটাল আনবক্সিং, যা যা আছে একদম সব কিছু দেখিয়ে দিলাম। সো দেখেন এটা হচ্ছে হোয়াইট কালার, যদি আপনার হোয়াইট কালার পছন্দ হয় হোয়াইট কালার নিয়ে নেবেন, অথবা আমাদের কাছে আরও একটি কালার আছে সেটা হচ্ছে রেড কালার। আপনার যদি রেড কালার পছন্দ হয় আপনি রেড কালারটা নিতে পারেন। দেখতে পাচ্ছেন স্কাই মডেল, স্কাই মডেল দেখতে পাচ্ছেন লেখা আছে। সো স্কাই মডেলের এই ড্রোন ক্যামেরাটি এখন অফার প্রাইসে দিচ্ছি মাত্র চার হাজার টাকা। যদি ড্রোন কেনার আপনার ইচ্ছে হয় এটাই সুযোগ, কারণ সাড়ে বারো হাজার টাকার একটি ড্রোন মাত্র চার হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। একদম স্টক আউট অফার কিন্তু চলছে, আর এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য। হয়তো আজকে ভিডিও দেখছেন দেখে আজকে নিতে পারছেন, এক মাস পরে দিলে আমার এই ভিডিও দেখে কল দেন, স্টকে কিন্তু থাকবে না ভাই। তাই আর এক্ষুনি এক্ষুনি কল করুন। আমাদের নাম্বার হলো zero one three one eight zero three eight four nine eight. আমরা এখন বাইরে যাব, ড্রোন ক্যামেরাটি উড়াবো এবং দেখাবো যে ড্রোন ক্যামেরাটি কত সুন্দর ফ্লাইং করে। চলুন ড্রোন ক্যামেরাটি আমরা বাইরে ফ্লাইং করার জন্য চলে এসেছি। আর দেখতে পাচ্ছেন রেড কালার এবং আপনার হোয়াইট কালার দুটাই কিন্তু খুবই গর্জিয়াস কালার। আপনার যেটা ভালো লাগে আপনি সেটা নিয়ে নেবেন। দেখুন, তবে রেড কালারটা কিন্তু প্রায় শেষ হয়ে যাচ্ছে, সাদা কালারটাই কিন্তু আমাদের কাছে বেশি স্টকে আছে। আপনার যেটা ভালো লাগে আপনি সেটা নিয়ে নেবেন, দুটাই গর্জিয়াস দেখতে পাচ্ছেন। আমরা এখন চলুন, যেহেতু সাদাটা আমি আনবক্সিং করে দেখিয়েছি, সাদাটা আমি এখন ফ্লাইং করে দেখা কত সুন্দর ফ্লাইং করে।
সো এই মুহূর্তে আমরা ড্রোন ক্যামেরাটি কিন্তু ফ্লাইং করছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে আকাশে উঠছে এবং এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আর এটা কিন্তু আমরা স্টক আউট অফারে বিক্রি করছি, সাড়ে বারো হাজার টাকা দামের একটি প্রোডাক্ট আমরা বিক্রি করে দিচ্ছি এই মুহূর্তে অফার দামে মাত্র চার হাজার টাকা। স্টক কিন্তু একদম সীমিত। গতকালকে আমরা মাত্র দুইটা ভিডিও আপলোড করেছি, তাতে কিন্তু প্রচুর অর্ডার কনফার্ম হয়ে যাচ্ছে। সো আপনি যদি শেষ মানে মনে করেন যে পরে নিব ভাই, পরে কিন্তু থাকবে না, তাই মাত্র চার হাজার টাকায় আপনি এক্ষুনি অর্ডারটি কনফার্ম করে দিন এবং কিনে নিন একটি প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন ক্যামেরা, যেটা ভিডিও কোয়ালিটি পাচ্ছেন অস্থির লেভেলের।
চার্জ নাই কিন্তু।
আর এটা সবচেয়ে কালারফুল ভিডিও রেকর্ড পাচ্ছেন, যেটা অন্যান্য ড্রোনের চাইতেও এটা প্রিমিয়াম কোয়ালিটির ভিডিও রেকর্ড করে থাকে। তাহলে বন্ধুরা আর দেরি নয়, এক্ষুনি এক্ষুনি কল করুন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে। আমাদের নাম্বারটা হলো zero one three one eight zero three eight four nine eight. আমি আবারও বলছি, আমাদের number zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন, মাত্র তিনশো টাকা ডেলিভারি চার্জ দেবেন এবং আজকে অর্ডার কনফার্ম করলে কালকে ডেলিভারি পেয়ে যাবেন। সো বন্ধুরা, এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য অবশ্যই আমাদের Water Prices ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক করে যাবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আবার দেখা হবে অন্য কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে এসে। বন্ধু সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।